অভিনেতা প্রতীক সেন ও অভিনেত্রী Sonamoni Saha এখন আর একসঙ্গে কাজ না করলেও তাদের জুটিকে দর্শক এখনও ভীষণভাবে মিস করেন। একসময় তাদের প্রেম নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলেছিল, যদিও সেই সময় তারা একে অপরের সঙ্গে সম্পর্কের বিষয়টি উড়িয়ে দিয়েছিলেন। তবে এবার দোল উৎসবে একসঙ্গে ছবি শেয়ার করতেই নেট দুনিয়ায় ফের শুরু হয়েছে গুঞ্জন। হঠাৎ করেই একই ফ্রেমে দেখা মিলল তাদের। সম্প্রতি Sonamoni Saha ফেসবুকে একটি সেলফি পোস্ট করেন, যেখানে তাকে সাদা পোশাকে দেখা যাচ্ছে। ছবিতে পিছনে রয়েছেন প্রতীক, তার হাত সোনামণির কাঁধে। শুধু তাই নয়, গালে গাল ঠেকিয়ে রয়েছেন তারা। ছবির ক্যাপশনে সোনামণি লেখেন, হোলি হোক হ্যাপি। ক্যাপশনের সঙ্গে জুড়ে দেন দুটি ইভিল I ইমোজিও। এই পোস্ট দেখার পর থেকেই অনুরাগীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তাদের প্রিয় জুটিকে একসঙ্গে দেখে উচ্ছ্বসিত হয়ে পড়েন অনেকে। এক নেটিজেন কমেন্টে লেখেন, এর থেকে খুশির আর কি হতে পারে, হ্যাপি হোলি। আরেকজন লেখেন, একবার শুধু বলে দাও প্রেম করছো তোমরা, আমার আর কিচ্ছু চাই না। তৃতীয় একজন মন্তব্য করে লেখেন, নজর না লাগে। প্রতীক ও সোনামণি একসময় জনপ্রিয় ধারাবাহিক মোহরে জুটি বেঁধে অভিনয় করতেন। তাদের অনস্ক্রিন রসায়ন বেশ প্রশংসিত। তাদের বাস্তব জীবনের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠলেও তারা বরাবর তা অস্বীকার করেছেন। তবে দোলের ছবি অন্য ইঙ্গিত দিচ্ছে। কয়েকদিন আগে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। শুধু তাই নয়, মজার ছলে একে অপরের সঙ্গে খুনসুটিতেও মেতে উঠেছিলেন তারা। ফলে ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, তাহলে কি সত্যি এবার কিছু চলছে?